কি আর বলমু দুঃখের কথা, আইসি টিমমেট লইয়া সুন্দর মতো খেলার লিয়ে, কিন্তু দেখেন টিমমেট আমার সাথে কি দুই নম্বর এটা করছে। দেখেন সবগুলা খেলা থেকে বাইরে হয়ে গেছে, আমার এক লাইনে পালা রেখে গেছে। দেখেন, দেখছেন কি যাও এটা করছে আমার লগে, কি মস্কারাটা শুরু করছে ওরা। দেখছেন, তারপরে একটা পাইলাম এনিমি। ওকে, আর কই দেখা যাক, ওই যে যাইতেছে, ওই যে যাইতেছে, ওই যে ধরে আইতেছে, ওই যে ধরে আইতেছে। তো কই রে, ওই ওই একলা, চারটার লগে একলা। দেখেন চারটার লগে একলা খেললো, তারপরও ম্যাচ জিতেছি, রাউন্ড জিতছি। তারপরে দেখি এখানে কি করা যায়। ওকে।